আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের অনেক প্রবাসী ভাই নতুন এসে ফেসে যাচ্ছেন, আর অনেকের ইকামা হয় না। তো এখন বর্তমানে একটা নতুন গুজব এসেছে, সেটা হলো যে ইকামা নাম্বার যারা বের করবেন, যাদের হুদুদ নাম্বার মাধ্যমে এই ইকামা নাম্বার বের করবেন, তো আমরা জানি সেই ইকামা নাম্বারটা টেম্পোরারি ইকামা নাম্বার। তো এই ইকামা নাম্বার বের করার পর নাকি 15 দিনের ভিতরে কাফালা না হলে অথবা ইকামা রিনিউ না করলে বা ইকামা না বানালে তারা হুরুবের আওতায় পড়ে যাবেন বা অবৈধ হয়ে যাবেন। এই বিষয় নিয়ে অনেকেই চিল্লাচিল্লি করতেছেন, অনেকেই গুজবগুলো ছড়াচ্ছেন। তো আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবে যদি আপনি নতুন এসে থাকেন আর আপনার যদি ইকামার নাম্বার তোলা না হয়, তাহলে আপনি অবশ্যই ইকামা নাম্বারটা তুলতে হবে। তো ইকামা নাম্বারটা তোলার পর আমরা জানি যে এটা একটা টেম্পোরারি ইকামা নাম্বার। তো এই ইকামা নাম্বারটা আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি যখন ইকামা নাম্বারটা তুলবেন, তোলার সাথে সাথে আপনি এই এক দুদিনের ভিতরে বা দিনাদিন যদি সম্ভব হয় আপনারা অবশ্যই এই আবশার অ্যাকাউন্টে এই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে? ওই ইকামা নাম্বারটা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আবশার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তাহলে আপনার এটা পার্মানেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু টেম্পোরারি হয়ে থাকে। আর টেম্পোরারি বলতে আপনারা অনেকেই বোঝেন, আবার অনেকেই বোঝে না যে টেম্পোরারিটা আসলেই এটা সময়টা কতটুকু। তো দেখেন, এটা সময়টা সীমিত সময়ের জন্য দিবে। যেমন মনে করেন যে এটা হতে পারে 3 দিন বা সীমিত একটা সময় দিয়ে দিব বা নির্ধারিত একটা সময় দিয়ে দেবো। এই সময়ের ভিতরে আপনি যদি কাফালা হন বা আবশার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এরপরে কিন্তু আপনার এই নাম্বারটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? যদি এরকমটা কারোর হয় নাই, এই আমার জানা মতে যদি কারোর হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি ইকামা নাম্বার তোলার পর কোনো কিছু না করাতে আপনি ইকামা নাম্বারটা ডিসেবল হয়ে গেছে। তো যদিও এটার সিস্টেমটা হলো এরকমই যে আপনার ইকামা নাম্বারটা এই টেম্পোরারি হয়ে থাকে, যেটা আমরা সাময়িক ইকামা নাম্বার বলে থাকি, ঠিক আছে? তো এই নাম্বারটা যখন আপনারা বের করবেন যে 400-500 1000 রিয়াল দিয়ে খরচ করে দেয়া, যদি এই নাম্বারটা তোলার পরে যদি আপনি আবশার অ্যাকাউন্টটা ক্রিয়েট না করেন বা রেজিস্ট্রেশন না করেন, তাহলে আপনি এই নাম্বারটা হারিয়ে ফেলার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই নাম্বারটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আর এই ইকামা নাম্বার তোলার পর আপনার কফিল যে কোনো সময় জানতে পারতে পারে, বা জানার পর আপনাকে কিন্তু হুরুপ লাগাইতে পারে বা যে কোনো একটা টার্মিনেট করতে পারবে, ঠিক আছে। তার আগে কিন্তু সে করতে চাইলে সে আপনাকে অবশ্যই হুদুদ নাম্বারে অথবা পাসপোর্টের উপরে হুরুপ লাগাতে পারবো। আর যদি ইকামা নাম্বারের উপরে যদি হুরুপ লাগাতে চায় তাহলে সে ইকামা নাম্বারটা তুলতে হবে। তো আপনি যদি আপনার টাকা খরচ করে যদি ইকামা নাম্বার তোলেন, ইকামা নাম্বার তোলার পর আপনার কফিল যখন জানতে পারবে তার সিস্টেম থেকে, তো তখন কিন্তু আপনার সাথে আপনার কফিল হারাকাত করতে পারে, করার মানে এখতিয়ার আছে তার, ঠিক আছে। সেই ইকামা নাম্বার ছাড়াও আপনাকে যে কোনো একটা ঝামেলায় ফালাইতে পারে, সেটা তার ব্যক্তিগত, বা যখন তখনই পারে এটা সৌদি। তো যাই হোক, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইকামা নাম্বার তোলার পর আপনারা যেটা করতে হবে। তো অবশ্যই আমি আবার বলি যে আপনারা ইকামা নাম্বার তোলার পর অবশ্যই আপনারা দিন আর দিন বা একদিনের ভিতরে বা দুই দিনের ভিতরে absher অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে ফেলবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে আপনার এই ইকামা নাম্বারটা পার্মানেন্ট হয়ে যাবে, যতদিন সৌদি আরবে থাকবেন ততদিন থাকবে, ঠিক আছে। হতে পারে এটা এক্সপায়ার্ড হয়ে যেতে পারে বা আপনি রিনিউ করতে পারেন, রিনিউ করলে রিনিউ হয়ে যাবে, ঠিক আছে। তবে এটা আপনার পার্মানেন্ট হয়ে যাবে যখন আপনি absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে, তখন এটা পার্মানেন্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।